আপনাদের অনুরোধ করেছিলাম এবং দল অনুরোধ করেছিল আপনাদের আজকে এই প্রেস কনফারেন্স আমি করব বলে আপনাদের আসতে অনুরোধ করেছি।
বাইশ তারিখ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি পদযাত্রার ডাক দিয়েছেন, তাকে ইতিমধ্যেই কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে রাজ্যপাল মুখ্য সচিবের কাছে চিঠি লিখে জানতে চাইছেন বাইশ তারিখ কি বন্দোবস্ত করা হচ্ছে।
আমি বুঝতে পারছি না যে সংহতির বিরুদ্ধে নাকি বোঝাই যাচ্ছে, তাহলে যা বলা হয় সেটা সত্যি। সংহতি যাত্রা মানে সব ধর্ম, সব জাত, সবাইকে নিয়ে সংহতির বার্তা দেয়া। শ্রী রামচন্দ্র কি সংহতি চাননি? তাহলে সংহতি নিয়ে এত অসুবিধে কেন বিরোধী দলনেতার? আবার দেখলাম তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন, কিন্তু নিজেও, আমি সংবাদ মাধ্যমেই পড়লাম, জানি না কতটা ঠিক বেঠিক, যে তিনিও নিজেও এই ধরনের মিছিলের ডাক দিয়েছেন এবং তিনি মিছিলে পা মেলাবেন। বহু নাকি মিছিল হবে, মিছিলে মিছিলে নাকি পা মেলাবে, মেলাবেন, তাতে সংহতি যাত্রা এটাকে কটাক্ষ করার কি প্রয়োজন আছে? এটা বাংলা, সুতরাং সবাই নিজের অধিকার প্রয়োগ করতে পারছে। এটা অন্য রাজ্য না, বিজেপি শাসিত রাজ্য না। সেখানে আমরা দেখেছি আমাদের যখন প্রতিনিধিরা সেখানে গেছেন তাদের এয়ারপোর্ট থেকে, স্টেশন থেকে আটকে দেওয়া হয়েছে। আর
দুর্নীতি মামলায় শহরে সাত জায়গায় ইডির মানে অভিযান চলছে।
দেখুন, এটা তো করে যাচ্ছে, যত ইলেকশন এগিয়ে আসবে তত এটা যে হচ্ছে এটা সবাই দেখতে পাচ্ছে। আমি এই সমস্ত ইনভেস্টিগেশন কোথায় কি করছে, কোথায় আদালত কি বলছে, আমি এগুলো নিয়ে কোনোদিন কখনো মন্তব্য করি না, আমি করছি না। কিন্তু এটা প্রকাশ হয়ে যাচ্ছে যে এই নিরপেক্ষ সংস্থাগুলো তারা কিন্তু রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। আমরা কখনো কোনো ইডি অফিসার, সিবিআই অফিসার তাদের বিরুদ্ধে আমরা কখনো বলি না, কিন্তু এই যে ওদের পরিচালনা করছে এটা তো কখনো হয় না। আচ্ছা, সিবিআই, আপনি একবার ভেবে দেখবেন যে সিবিআই কিন্তু বহুদিন আগে দু হাজার তেরো সালে দিল্লি স্পেশাল পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টের আন্ডারে যে সিবিআই ফর্ম করেছিল, অর্থাৎ আলাদা কোনো আইন নয়, একটা ওই আইনের মধ্যে সিবিআই আনা হয়েছিল। সেই নোটিফিকেশনটা গুয়াহাটি হাইকোর্ট তেরো সালে ওটাকে নাকচ করে দিয়েছে, বলেছে ওটা হবে না, ওটা বেআইনি। সেটার একটা স্টে দিয়েছে অনারেবল সুপ্রিম কোর্ট। সেটা চোদ্দো সালের থেকে ওটা চলছে, ওটা চলছে, ওটা নিয়ে কেউ ব্যস্ত নয় যে ওই ওটাকে ভেকেট করতে হবে। এই ব্যস্ততাটা নেই কেন সরকারের? অর্থাৎ ওই স্টের ওপরে ভিত্তি করে সিবিআইকে ব্যবহার করা, স্টে মানে তো সিবিআই লিগাল হয়ে গেল না, স্টে মানে ওই অর্ডারটা স্টেট হয়, জাজমেন্ট স্টেট হয় না। কিন্তু
শেখ শাহজাহানকে নিয়ে প্রচুর বিতর্ক চলছে, বলছে পুলিশ এতদিন ধরে একটা ইয়েকে ধরতে পারছে না, এতদিন ধরে অনেকে ওখানকার সিপিএম এর এক্স এমএলএ বলছেন যে উনি ওখানেই আছেন, সন্দেশখালিতেই আছেন, ওকে দেখা যাচ্ছে অথচ পুলিশ দেখতে পাচ্ছে না।
না, আমি বুঝতে পারি না, যদি উনি এক্স এমএলএ বলে থাকেন তাহলে উনি নিয়ে গিয়ে সামনে থেকে ধরিয়ে দিতে পারেন। উনি বলছেন দেখা যাচ্ছে, তাহলে উনি কোথা থেকে দেখেছেন আমি জানি না। আমি এই ইনভেস্টিগেশনগুলো আমি বুঝতে পারি না যে এই ইনভেস্টিগেশনের মধ্যে আমি নিজেও বলতে চাই না। আর এরা এরকম মন্তব্যটা করে কি করে? দেখা যদি যায়, আমি যদি দেখতে পারি ধরুন একজন অ্যাকিউজডকে, আমি যদি তাকে না ধরিয়ে দিই তাহলে ও অপরাধ আমার ওপরেও লাগু হয় কিন্তু। সুতরাং এসব অবান্তর কথাগুলো মানে হয় না। পুলিশ পুলিশের কাজ করছে, ইডি যেরকমভাবে তাদের ওপরওয়ালারা বলে দিচ্ছে, আমরা তো বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে, ওদের কোনো দোষ নেই। সিবিআইও তার কাজ করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেমন ওপরওয়ালারা বলে দিচ্ছে। আবারও বলছি তাদেরও কোনো দোষ নেই। সিবিআই অফিসার অথবা ইডি অফিসারের বিরুদ্ধে আমরা কখনো বলিনি। বড় ব্যাখ্যা আপনারা করতে পারেন, কিন্তু এটা আইনে যারা আইন নিয়ে পড়াশোনা করে অথবা প্র্যাকটিস করে আদালতে, তারা সবাই জানে যে এরকম সবসময় অ্যাফিডেভিট চায়। আপনারা বড় বড় করে লেখেন যে জবাব তলব করলো, সেটা হতে পারে আপনার ক্ষেত্রে ওটা বললে হয়তো ভালো করে আপনার কিছু টিআরপি বাড়তে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো নর্মাল। এগুলো যখন হয় তখন বলে, কখনো বলে রুল ইস্যু, রুল নাইসাই মানে টেম্পোরারি রুল, সেখানে রুল আছে, রুল ইস্যু করতে পারে, পাঁচ রকমের রিট আছে, সেই রিটে রুল ইস্যু করে। তো তাছাড়া এই affidavit, affidavit in opposition R affidavit in reply, এগুলো নর্মাল। সুতরাং এগুলো বলে জবাব তলব করলো, জবাব কিন্তু আবার পরের জনেরও দেয়, কোর্ট কিন্তু একজনের জবাব নিয়ে থাকে না। যেটা রাজ্য সরকার বলবে, আবার পিটিশনারকেও নিশ্চয়ই তার তার প্রেক্ষিতে তার কি বলার আছে সেটা বলতে তাকে সুযোগ দেয়। সুতরাং এগুলো নিয়ে না, এটা আপনারা বলে পাবলিককে অন্যভাবে এ করতে পারেন, কিন্তু ব্যাপারটা মানে যেটা প্র্যাকটিসের আঙিনায় যেটা হয়, অর্থাৎ ওকালতির আঙিনায়, সেখানে এটা নর্মাল। আপনাদের আমি অনুরোধ করেছিলাম এখানে আসার জন্য এবং দলও অনুরোধ করেছে যে আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির যে ধরনের তাদের নেতৃত্ব, মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকে উদ্দেশ্য করে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলেন, কুরুচিকর মন্তব্য করেন, যা কখনোই মানা যায় না।
আমি গতকালও এই নিয়ে বলেছি, আজকেও ওই একই কথার পুনরাবৃত্তি করে বলতে চাই। আমরা বিভিন্ন সময় যা যা শুনেছি সেগুলো আমাদের কাছে ঘৃণ্য মনে হয়েছে। কোনো সময় প্রধানমন্ত্রী এসেছেন, একটু বিদ্রুপ করে দিদি ও দিদি করে বলেছেন, ওতে দেখা গেছে যে দুশো পার হয়নি, একশো পারও হয়নি, সাতাত্তরে ঠেকে গেছে। অর্থাৎ বাংলা, ভারতবর্ষ মহিলাদের কখনো অপমান সহ্য করে না। তারপরে আমরা দেখেছি অনেক ধরনের কুমন্তব্য করতে IT সেলের, ভারতীয় জনতা পার্টির IT সেলের কো ইনচার্জ মালভিয়া, তিনিও বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় দিদিকে উদ্দেশ্য করে অনেক কথা বলেছে। আমরা তারও বিরোধিতা করেছি। আমরা দেখছি যে নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, তারা কারণে অকারণে মেয়েদের প্রতি বিদ্বেষী মনোভাবটা প্রকাশ করে ফেলেন, কারণ এটাই ওদের সংস্কৃতি। সংস্কৃতি যদি এরকম হয় যে মহিলাদের অপমান করবে, তাহলে তাকে ধিক্কার না জানিয়ে তো উপায় নেই। আমরা সুকান্ত বাবু ভারতীয় জনতা পার্টির এই রাজ্য, সেই রাজ্যের শাখার সভাপতি, তিনি অধ্যাপক, তিনি সাংসদ, তারপরেও গতকাল যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তার মন্তব্য তিনি করেছেন, ধান্দা টান্দা এইসব শব্দ ব্যবহার করে, তার বোধহয় জানা নেই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার আন্দোলনের ইতিহাসটা কি। তিনি জানবেন কি করে? আসলে বয়সেও তরুণ, আর তাছাড়া রাজনীতির জগতে কোনো উল্লেখযোগ্য ভূমিকাই তো আমরা দেখিনি, সেখানে তো শিশু বলা যেতে পারে। সুতরাং আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে যিনি এভাবে অপমান করেছেন বাংলার একজন মহিলা হয়ে, আমার দলের তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার সভানেত্রী হিসেবে এবং আমার দলের একজন কর্মী হিসাবে আমি এর তীব্র বিরোধিতা করি। অধ্যাপনা করা অর্থাৎ এটাই কি শিক্ষা দিচ্ছেন? এটাই কি বাংলার মানুষকে শিক্ষার মাধ্যমে বোঝাচ্ছেন যে মেয়েদের প্রতি এই ধরনের কুরুচিকর মন্তব্য করতে হবে? আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আমি আগেও বলেছি যে আমরা এই নিয়ে রাস্তায় নামব। শীঘ্রই আমরা এই নিয়ে মেয়েরা হয়তো এই মাসেরই শেষের দিকটায় আমরা রাস্তায় নামব। আপনাদের আমি সময় বলে দেব, দিন বলে দেব।